নমস্কার, রাধে রাধে। চলুন আজকে শ্রীকৃষ্ণ কথা কয়টি শ্রবণ করি। দেখুন, সেই ভগবান শ্রীকৃষ্ণ জন্ম কোথায় হয়েছে? রাত্রিবেলা জন্ম হয়েছে, রাত্র 12টার পরে কারাগারের মধ্যে জন্ম হয়েছে। কোথায় জন্ম হয়েছে? কারাগারের মধ্যে। তো কারাগারের মধ্যে জন্ম হওয়াটা কোনো খারাপ না, কিন্তু সেই কারাগারের মধ্যে জীবন কাটানো খুব খারাপ। তাহলে দেখুন, এখন বর্তমান সমাজ বলেন, দেশ বলেন, প্রত্যেক পরিবার বলেন, এখন আপনারা এবং আমরা কোথায় জীবন কাটাচ্ছি? সে কারাগারের মধ্যে কাটাচ্ছি নাকি তা একদম পুরা স্বতন্ত্রভাবে আমরা কাটাচ্ছি জীবন? নিশ্চয়ই স্বতন্ত্রভাবে কেউ জীবনযাপন ভাই করছে না, সে কারাগারের মধ্যেই জীবন কাটাচ্ছে। দেখুন না, সেই কারাগারের মধ্যে কে থাকে? কয়েদি থাকে, যে ক্রাইম করে সে কয়েদি থাকে। এবং দেখবেন 1 বছর এবং 2 বছর পর পরে তারা কি করে, সেই কয়েদিকে কিছুদিনের জন্য প্যারেলে ছাড়া হয় এবং 1 সপ্তাহ 10 দিন তারা ঘুরে আসে, আবার সে পুনরায় কোথায় চলে যায়? সে কারাগারের মধ্যে আবার ফিরে চলে যায়। তো তেমনি দেখেন আমাদের সেই জীবনটা, আমরা কি করি, 1 বছর এবং 2 বছর পর পর আমরা কোথায় ঘুরতে যাই, সে একদিন এক সপ্তাহ জন্য বা 2 সপ্তাহের জন্য। এরপরে আমরা আবার কি করি, সেই কারাগারের মধ্যে এসে আমরা সেই আবার পরে যাই। তো দেখুন, সেই জেলের মধ্যে যে কয়েদি রয়েছে এবং আমাদের যে সংসারের মধ্যে কয়েদি রয়েছে, পার্থক্য কোথায়? পার্থক্য নাই ভাই, সেম পার্থক্য। তাই দেখুন, এখন আমরা সমাজ, বর্তমান সমাজের মধ্যে কে কার পিছনে বাগছে ভাই? সে জীবনটা দিয়ে, যেমন ছোট্টবেলা থাকতে আমরা কি করতাম, সেই ছোট্টবেলা থাকতে আমরা ভাই বালু দিয়ে ঘর বানাতাম এবং সেই খেলনা গাড়ি দিয়ে সে খেলতাম এবং একটা যে কোনো একটা পাথরের টুকরো বসিয়ে এবং পাথরের মূর্তি বসিয়ে সে পুজো দিতাম। তাই এখন সে বর্তমান সমাজের মধ্যে এখন দেখুন কে কি করছে। সেই ছোট্ট শিশু তারা কি করছে, সে বালু দিয়ে ঘর বানাচ্ছে এবং সেই প্লাস্টিক খেলনা দিয়ে সে গাড়ি বানিয়ে খেলছে। এবং যৌবনরা কি করছে, যৌবনরা ভাই সেই একই কাজ করছে। সে কি বানাচ্ছে, সে ঘর বানাচ্ছে, একতলা পাঁচতলা বিল্ডিং বানাচ্ছে এবং সে গাড়ির পিছনেও বাগছে। এবং বৃদ্ধরা কি করছে, সেই হরে কৃষ্ণ হরে রাম এরা করছে ভাই। এবং তারা নিজের জীবনকে যে অন্ধকারের মধ্যে পড়ে রয়েছে, সেই জীবনটা এরা চিনছে না। তো ভগবান কি বলেছে, সে জীবন মূল, আমাদের জীবনের মূল উদ্দেশ্য কি? সে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে কি শান্তি। তো এখন দেখুন বর্তমান সমাজের মধ্যে শান্তি কে আছে? সে শান্তি আছে?
যার যার স্টেজ অনুসারে সে সে সেই বাগদৌড় বাই লাগাচ্ছে আর ভগবান থেকে দূরে চলে যাচ্ছে। তো যারা মনে করবেন যে সেই সংসাররূপী সমুদ্রের মধ্যে উত্তীর্ণ হতে চান, তাহলে সেই আমাদের সে ভগবান শ্রীকৃষ্ণের জ্ঞান শ্রবণ করতেই হবে। ভগবান শ্রীকৃষ্ণের জ্ঞান যতক্ষণ পর্যন্ত আমরা শ্রবণ না করব, ততক্ষণ পর্যন্ত আমরা এই সংসাররূপী জেল থেকে আমরা কখনো বেরোতে পারবো না। জেল মানে কি? জেল কথার অর্থ হয়েছে যে অজ্ঞানত অন্ধকার। রাত্রে জন্ম হয়েছে মানে কি? শ্রীকৃষ্ণ যখন জন্ম হয়েছে তখন সেই শ্রীকৃষ্ণ বুদ্ধি খুলে না, এবং বুদ্ধি খুলছে কবে? যখন একটু বড় হয়েছে আস্তে আস্তে। তো আমাদেরও যখন জন্ম হয় তখন আমরা অন্ধকারের মধ্যে থাকি ভাই, বুদ্ধি সক্ষম হয় না, এবং আস্তে আস্তে বড় হয় এবং বুদ্ধি আস্তে আস্তে বাড়তে থাকে। এবং যখন দেখুন যে অজ্ঞানত অন্ধকারের মধ্যে ডুবে রয়েছে, সব কিছু যেন সে সংসাররূপী নৌকা থেকে বের হতে চায় না, তাদের জীবন হয়েছে সে জেলের জীবন। তাই এখন দেখুন সে বর্তমান সমাজে আমরা কি করছি। যদি মা হয়, মা তো সন্তানের প্রতি কর্তব্য তো নিবান, প্রত্যেকেই নিবান ভাই, উচ্চ উচ্চ সংস্কার দেন, উচ্চ উচ্চ শিক্ষা দেন, কিন্তু দুই মার সংস্কার দেবেন না। আমরা কি করছি, সে মা হয়ে তো সন্তানের কর্তব্য পালন করছি, তারপর আবার সে কি করছে, নাতি পুতিরও কর্তব্য আমরা পালন করছি। তাহলে প্রত্যেকে যদি সেই কর্মই করতে থাকে, তাহলে সে ধর্ম কে রক্ষা করবে? সে ধর্ম অস্তিত্ব কে বাঁচাবে? সবাই তো সবার সংসার নিয়ে খালি ব্যস্ত। প্রথমে নিজের জীবন, তারপরে স্বামী নিয়ে ব্যস্ত, তারপর সন্তান নিয়ে ব্যস্ত, তারপর নাতিপুতি নিয়ে ব্যস্ত, তারপর ঘর বাড়ি নিয়ে ব্যস্ত। তাই দেখুন সেই খেলনা ঘরের মতো একদিন আমরা সেই দুনিয়া থেকে ভেঙে পড়ে যাব ভাই, তখন আর কেউ ধরার মতন আমাদের কেউ থাকবে না। তাই এখন আমাদের সেই সময় থাকতে থাকতে আমরা সেই অজ্ঞানত অন্ধকার থেকে, অজ্ঞানতা জেল থেকে আমরা বের হতে হবে। যদি আমরা না বের হই তাহলে সেই আমাদের সংসাররূপী সমুদ্র থেকে আমরা উত্তীর্ণ হতে পারবো না। আমরা এই পার থেকে ওই পারে আমরা যেতে পারবো না। আমরা এ পার থেকে ওই পারে যেতে গেলে আমাদের সেই সংসাররূপী সেই গীতার রূপী নৌকার মধ্যে আমাদের বসতে হবে। আমাদের সেই কীর্তন করলে চলবে না, হরে কৃষ্ণ হরে রাম বললে চলবে না, আমাদের শ্রবণ করতে হবে। শ্রবণ করে আমাদের জীবন পরিবর্তন করে এবং সংসারকে পরিবর্তন করে যদি করতে পারি তাহলে আমাদের জীবন ধন্য হবে। তাই আজ এতটুকুই। রাধে রাধে।